صلى الله عليه وسلم মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছে মসজিদের নবমীর পাশ দিয়ে তখন সাহাবেকের মদি আল্লাহ হরানফম অ্যাজ তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন মিসআলহা হরাইন হুম সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছ তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবেকের মাদী আল্লাহ রায়ন তারা বলছেন যে আমরা তেয়ামতের আলামত গুরু নিয়ে কথা বলছিলাম কী নিয়ে কথা বলছেন তেয়ামত আলামত গুলো সাহাবীরা কথা বলছে তো সাহাবীদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবী সাল আলিয়াল্লাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কেয়ামত হবে না কয়টা আলামত দশটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম প্রথমে বললেন এক নাম্বার হচ্ছে মাসিহুদ দাজ্জাল কি নাম মাসিহুদ দাজ্জাল দুই নাম্বার হচ্ছে ইয়াজুজ এবং মাজুজ এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দেবে আর মাসিহুদ দাজ্জাল সেও বের হবে সে জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে এক মাসিহুদ দাজ্জাল দুই ইয়াজুজ আর মাজুজ তিন তিন হচ্ছে ইসা ইবনে মারিয়াম ঈসা ইবনে মারিয়াম যতক্ষণ পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার্ন না করছেন এবং তার হাতে মাসিহুদ্দাজ্জাল নিহত না হচ্ছে কেয়ামত হবে না চার ব্যাচুল আরদ অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কেয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কেয়ামত হবে না ইনশাআল্লাহ কটা বললাম চারটা পাঁচ পাঁচ হচ্ছে দুখান ধোঁয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং পারে আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোয়ায় ছেয়ে যাবে এটা সুরত ওখানের মধ্যে বলা আছে এটা পাঁচ ছয় নম্বরে নবী সাল্লাম বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে কন্টিনেন্ট মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ ইউক্রেইন এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলো এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমি না ভূমি আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সকল আমিরুল মিনিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাআল্লাহ নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসেন বলি প্রথমে কি তার তারপরে ই আজুজ আজুস তিন নাম্বার ইসাব নাম্বার প্রত্যাবর্তন চার নাম্বার তেপ্পাতুল আব জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নাম্বার কি বললাম ধোয়া দুখান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্বদিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নম্বর ইয়েমেন ইয়েমেন ইয়েমেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা বোম মারছে আর কি ইয়েমেনের বাচ্চাদেরকে বোম্মের হত্যা করছে না জানেন না এখন ছোট ছোট বাচ্চারা শিয়া শূন্য কি বোঝে আমার বোঝে আসে না ছোট ছোট বাচ্চাগুলো শিয়া কি বোঝে আমার বোঝে আসে না আমেরিকার টাকা খেয়ে ওরা ঠিকই বোম মারছে আর এই বোম তো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নেয় সে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন দরজা বন্ধ হয়ে যাবে তবার আর করেও লাভ হবে না দুটো সময় তবা করে লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে হাদিসে যেমন এসেছে সুরা ওয়াকিয়ার মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যায় এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা তো আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ